আম্মাজান নামাজ পড়ে, বাচ্চাও কিন্তু নামাজে দাঁড়ায়। আজান হয়ে গেছে, মা কাপড় টেনে দিছেন, বাচ্চা টান দিয়ে খুলে আলায়, মায় বারবার মাথায় দেয়। আম্মাজান দৌড়াইয়া উজু করতে গেলেন, বাচ্চাও দৌড়াইয়া গিয়া মা করছে উজু, বাচ্চায় করছে আধা গোসল, ও তো আর বুঝে না উজু টুজু। আম্মাজান যায় নামাজে দাঁড়ায় গেছেন, বাচ্চাটাও মায়ের পাশে দাঁড়ায় গেছে। আহ, আম্মাজান হাত বাইনা বুকে পরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাচ্চায় তো বুঝে না মা কি পরে, বাচ্চা খালি মাছের মতো ঠোঁটে বাড়ি মারে, ঠিক নেই? মায়ের দিকে তাকায় তাকায় ঠোঁট নাড়ে, কি মজা লাগে আল্লাহর কাছে। মা যখন রুকুতে গেলেন বাচ্চাও, আম্মাজান যখন সেজদায় চলে গেছেন, নাক আর কপাল ঠেকাইছে, বাচ্চা গাল ঠেকাইয়া মায়ের মুখের দিকে তাকাইয়া দিছে। এবার দেখে মা ঠোঁট নাড়া, ও ওই মাছের মতো ঠোঁট নাড়া। ও মাওলার কাছে মজা লাগে। আল্লাহ কাই ফেরেশতা। হাদিসে নবী বলেন, আস-সাজিদু ইয়াসজুদু আলা কদামির রহমান, সেজদাকারী যখন সেজদা দেয় আমি রহমানের কদমে সেজদা দেয়। আল্লাহ কাই ফেরেশতা, এই বাচ্চাটা ঠোঁট নাড়ায় কেন? আল্লাহর মা ঠোঁট নাড়ায় এই জন্য বাচ্চাও নাড়ায়। ওর মা কি কয়? সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহ কয়, ও ফেরেশতা লেখ, এই বাচ্চাও বলে সুবহানা রাব্বিয়াল আ'লা। এই বাচ্চার আমল নামা নাই, যত সওয়াব মায়ের আমল নামায় লেখা দাও। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গড়ি দে নেক তু তৈয়ার है, जो ना मांगे उससे तू बेजार है। উম্মতের কান্ডারি নবী কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। ও মায়ার নবীর মায়ার উম্মত, একটু জবাব দিও, আমার নবীর মতো দামি কোন পীর, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন বক্তা, আমার নবীর থেকে কোন দামি ডাক্তার, কোন ইঞ্জিনিয়ার, কোন ডক্টর, কোন বৈজ্ঞানিক, কোন দার্শনিক ছিল নি। তাল মিলায়ও না, বুঝা শুনে কইও, ছিল, আছে, আসবে। এইবার বলো, ওই নবীর আদর্শের থেকে ভালো কোনো আদর্শ ভিন্ন কারো কাছে আসেনি? আল্লাহর কসম, যদি একজন শিক্ষিত ভাই দাঁড়ায় বলতে পারো, হাফিজ ভাই, মদিনার নবীর আদর্শ ছাড়া আর একজনের কাছে আরো সুন্দর আদর্শ আছে, নাম কও, আল্লাহর কসম আমি নবীরটা বাদ দিয়া তারটা গ্রহণ করবো, আসেনি বলো? তাহলে নবীরটাই শ্রেষ্ঠ, এটা স্বীকার করো, নবীরটাই শ্রেষ্ঠ, ঠিক? এবার আমি বলবো, ওই নবীর শ্রেষ্ঠ আদর্শের মধ্যে নখ কাটার নিয়ম আসেনি? যুবক ভাইরা, আসেনি? নবীর ওই আদর্শের মধ্যে চুল কেমনে কাটবা নিয়ম আসেনি? তুমি নবীরটা বাদ দিয়া বেঈমানের লাইনে গেছো কেন? কারণ কি? কোন স্বার্থ আছে? থাকলে কও। এখানেও আমি কসম খাইয়ে বললাম, আল্লাহর কসম, যদি একজনে দাঁড়ায় ক, হাফিজ ভাই, বেঈমানের লাইনে চুল যদি কাটেন চোখের পাওয়ার বাড়বে, একটা কও, ছয়টা না, একটা কও যে একটা উপকার আছে। বেঈমানের লাইনে যদি চুল কাটা হয় তো মাথা ঠান্ডা থাকে, গরম হয় না, স্বাস্থ্য ভালো থাকে, শিক্ষকরা নাম্বার বাড়ায় দেয় পরীক্ষায়, আব্বা আম্মা দোয়া বাড়ায় দেয়, হুজুরেরা দোয়া বাড়ায় দেয়। একটা উপকারের কথা কও না, আমি ওদিকে যাব, আমি ওই লাইনে চুল কাটবো। যুবক ভাইরা, আছে কোনো লাইন উপকারের? তাহলে খামোখা এরকম আকাম কেউ করে? এটা লাভ থাকলে না করে, যে না ওই লাইনে গেলে লাভ আছে। নবীরটা ছাড়লা কেন? তোমার কাছে মুহাম্মাদের আদর্শ ভাল লাগে না? অথচ আজও আমার মদিনার নবীর জন্য দুনিয়া পাগল, সারা মখলুকাত পাগল। কেমন একজন নবী পাইছো রে যুবক, যেই নবী রাস্তা দিয়ে হাঁটেন। আরে আমরা, তুমি মনে করতেছো আমরা হুজুরেরা কই, আরে তুমি পড়ো, লাইব্রেরিতে যাও, হিন্দুদের গুরু নবীর ব্যাপারে কি মন্তব্য করেছে খুলো, বই খুলো।
সমস্ত বিধর্মীরা নবীর ব্যাপারে কি সুন্দর বাণী পেশ করেছেন, খুলো কেমন মায়ার নবী আমার। একটু আগেই বলছি, যেই নবীর তেষট্টি বছর হায়াতে কোনো কি নাই। যারা নবীর জানের দুশ্মন এরা কয় মোহাম্মদ বড় আল আমিন সত্যবাদী, সারাদিন নবীরে গালি দেয়, কিন্তু টাকা পয়সা মাল নবীর কাছে গোপনে আমানত রাখে। আব্দুল্লাহর ছেলেরে যতই খারাপ বলি কিন্তু সততার মধ্যে কোনো ভেজাল নাই, আমার মাল ঠিক মতো আমি ওর কাছে রাখলে টাইম মতো পেয়ে যাব। কেমন মায়ার নবী আমার। আবু বকরের মতো বান্দা এক নাম্বার সিরিয়ালে চলে আসছেন, তার নাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একদিন আমার নবীকে প্রশ্ন করে বসলেন। আম্মা জান নবীর সাথে একটু বেশি সময় দিছেন, কারণ সে সবার ছোট। ছয় বছরে বিয়ে হইছে, নয় বছরে নবীর ঘরে গেছে, আঠারো বছর আম্মাজানের বয়স নবী চলে গেছেন দুনিয়ার থেকে। তাহলে আম্মাজানের টোটাল বয়স হইল কত? কয় না? নবীজির ঘর করলেন কয় বছর? মাত্র নয় বছর। তা আঠারো বছরের মেয়ে আমগো দেশে তো বিয়েই হয় না বলতে গেলে, ঠিক না? আর ওখানে আঠারো বছর যখন আম্মাজানের বয়স, নবী চলে গেলেন, নবীর সোহবত পাইলেন মাত্র এই নয় বছরে কি পাইছেন জানেননি? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নয় বছর বয়স, নয় বছরের সোহবতে আল্লাহ নবীর বরকতে আমাকে কি দিছে জানো? আম্মা জানের আসেনি? শুনে মায়েরা অশুনে, কি এর অশুনে? ডাইনে ক্যাসেট বামে ক্যাসেট, ঠিক নেই? চিল্লা পাল্লা বাচ্চা নিয়ে বয়ে বয়ে পান খায়, আর তিন চারজন মহিলা যদি জমা হয়, এখানে তো আর সাংবাদিক লাগে না, কি পরিমাণ যে কথা চলে। বয়ান শুনবে কখন, এই গল্প গুজবেই কাটায় যায়। আবার সোনার ছেলে আছে কিছু যুবক, এরা ওয়াজের প্যান্ডেলে সময় দেয় না, মহিলা প্যান্ডেল তাওয়াফ করে, তাওয়াফ। বছরের একবার সুযোগ হেলায় হারায় লাভ কি? কত দিনের দেখা সাক্ষাতের তারিখ হলো আজ, এই সুবর্ণ সুযোগ। ও যুবক, তোর বোনের উপরে যদি ভিন্ন কোন যুবক যদি চরিত্রের উপরে হামলা করে, তুই যদি শুনো মেনে নিবিনি? তাহলে তুই যদি কোনো মেয়ের উপরে হামলা করো, আর একটা ভাই কেমনে মেনে নিবে? তবে লেখা রাখ, দশটা মাইয়ার জীবনের উপরে আক্রমণ করছো, চরিত্র ধ্বংস করছো, অপেক্ষায় থাক যদি কপালে বিয়া থাকে। নাই এটা নিশ্চিত ধইরা নেয়, যদি থাকে তাহলে একটা জল্লাদ পাবি, জল্লাদ লিখে রাখ। কি পাবি? কয়টা? এক জল্লাদে আইয়া জুতা দিয়া তোর দশটার জাল মিটাবে, লেখা রাখ। কত ধানে কত চাল টের পাবে। বলবা হাফিজ ভাই তুমি এ গায়ের জোরে বইলে গেলা, কি এর গায়ের জোর? সময় নাই, নাইলে কোরআন শরীফ থাকলে আয়াতটা খুইলা পইরা দেখাই দিতাম। আল খবিসাতুলিল আল খবিসুনালিল। হ্যাঁ, এবার ব্যাখ্যা শুনে নিও ইমাম সাহেব থেকে, আয়াতটা শুনে দিয়ে গেলাম। আল্লাহ হেদায়াত দান করেন। আচ্ছা, যা কিছু বলি আসলে কি দূরে ঠেলার জন্য বলি? না, সবাই যেন কাছে আসেন। কার কাছে? আমার কাছে কোনো দরকার নাই। নবীর তরিকা মাইনা চলো। নবীর আদর্শ কত সুন্দর। আরে স্কুলে পড়ে ঢাকা কলেজে যাও, জাহাঙ্গীরনগরে যাও, মনে চায় রুমাল দিয়া ওই যুবকের পা আমি মুছে দেই। মাথায় পাগড়ি লাগানো, টুপি লাগানো, লম্বা জামা, লম্বা দাড়ি, পেছন দিক দিয়া তাকাইলে মনে হয় বাইতুল মোকাররমের খতিব। ভাইজান কি করেন? কয় ঢাকা কলেজে পড়ি। এই সাইজ কেমনে? কোরআনওয়ালার সাথে রং লাগাইছি, রং ভিতরে ভিতরে রং লাগাই। কলেজ বন্ধ, দৌড় দিছি তাবলিগে। কলেজ বন্ধ পাইছি, দৌড় দিছি আল্লাহওয়ালার সোহবতে, রং লাগাই দিছি রং। আমি ঢাকা কলেজে পড়ি, আমার এই লেবাস নিয়ে আজান নামাজ সারি না, মা বাবার দোয়া নেওয়ার চেষ্টা করি। কলেজের স্যার শিক্ষক শিক্ষিকারা কেউ খারাপ বলে না, সবাই প্রশংসা করে, ছেলেটা ভদ্র। ও যুবক, শুরু থেকেই কিন্তু তঙ্গ সাইজের উপরেই আছি, কারণ এ জমিনের ফুটন্ত গোলাপ হইল আমার কলিজার যুবক। জানো না মদিনার নবী কি বইলে গেছে তোমার ব্যাপারে? নবী কয়, বুড়ারা আমি মোহাম্মদের বিরোধিতা করেছে, যুবকেরা আমার উপকার করেছে। ও যুবক, সাত বছর বয়স থেকে বারো, এর মধ্যে হয়তো দশ, হয়তো আট, না হয় এগারো, সাত থেকে বারোর মধ্যে হযরত আলী নবীর হাতে হাত লাগাইয়া কালেমার পতাকা উড্ডিনের শপথ নিলেন। মাত্র সাত থেকে বারো এর মধ্যেই চলে গেলেন। কেউ বলেন দশ বছরে, কেউ বলেন বারো বছরে, কেউ বলেন আট বছরে, কেউ বলেন সাত বছরে নবীর হাতে গিয়া হাতটা লাগাইছেন। এতদিন ছিল হযরত আলী মোহাম্মদের চাচাতো ভাই, এখন আলী হয়ে গেল নবীর সাহাবী। সাহাবী হওয়ার পরে আল্লাহর নবী আলীর জন্য এমন একটা দোয়া করেছেন, আল্লাহ আলীর জন্য এমন দরজা খুলে দিছেন। নবী কয়, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আমি মুহাম্মদ হলাম ইলম ও হিকমতের ঘর, আর এই ইলম হিকমত ও জ্ঞানের ঘরের দরজা হলো আমার আলী। আল্লাহ নবীর এই দোয়ায় আলীরে মাওলায় এত জ্ঞান দিছিলেন, শুধু ওই কাহিনীতে ঢুকলে অশেষ। এলমে রায়ে জাজো করদন বেহিসাব, খলকে রাদা দন জবাবে বাসওয়াব, হক না দারত দোস্তে খলকা জারে রা, মিস্তে ই খসলত একে দিনদারে রা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলতেছিলাম, মনে আছে তো? পর্দার আড়ালের আম্মা জানেরা আছে তো? এরে আম্মা জান, আপনাদের কপাল যে কতই ধন্য, আপনারা সমস্ত নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, হাফেজে কোরআনের মা। আপনারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী। এরে আম্মা জান, এই জমিনে আপনাদের মতো ধন্য কেউ নাই। আমি যে এতক্ষণ আপনার সন্তানদের নিয়ে বয়ান করলাম, সন্তানদের যতই বুঝাইছি এই বুঝটা কাজে লাগাবার ক্ষেত্রে আম্মা জানের অবদান ছাড়া হবে না। এজন্যই বিশ্ব বরেণ্য দার্শনিক ওলিয়ে কামেল ইমাম গজালি, কি নাম? গজালি নয়, গজালি। একজনের নাম আবুল কালাম, ডাক দিবেন এই কাল্লা, নাম কি? ইমাম গজালি। তিনি বলেন, পৃথিবীর প্রত্যেকটা মা হলো বাচ্চার জন্য প্রাথমিক শিক্ষিকা। আম্মা জান বাচ্চাকে যা শিখাবে তাই শিখবে। বাচ্চা আসেনি ঘরে, পরীক্ষা করেন, বাচ্চা দেখবেন আম্মা জান নামাজ পড়ে, বাচ্চাও কিন্তু নামাজে দাঁড়ায়। আজান হয়ে গেছে, মা কাপড় টেনে দিছেন, বাচ্চা টান দিয়ে খুলে আলায়, মায় বারবার মাথায় দেয়। আম্মা জান দৌড়াইয়া উজু করতে গেলেন, বাচ্চাও দৌড়াইয়া গিয়া মা করছে উজু, বাচ্চায় করছে আধা গোসল, ও তো আর বুঝে না উজু টুজু। আম্মা জান যায় নামাজে দাঁড়ায় গেছেন, বাচ্চাটাও মায়ের পাশে দাঁড়ায় গেছে। আহ, আম্মা জান হাত বাইনা বুকে পরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাচ্চায় তো বুঝে না মা কি পরে, বাচ্চা খালি মাছের মতো ঠোঁটে বাড়ি মারে, ঠিক নেই? মায়ের দিকে তাকায় তাকায় ঠোঁট না, কি মজা লাগে আল্লাহর কাছে। মা যখন রুকুতে গেলেন বাচ্চাও, আম্মাজান যখন সেজদায় চলে গেছেন, নাক আর কপাল ঠেকাইছে, বাচ্চা গাল ঠেকাইয়া মায়ের মুখের দিকে তাকাইয়া দিছে। এবার দেখে মা ঠোঁট নাড়া, ও ওই মাছের মতো ঠোঁট নাড়া। ও মাওলার কাছে মজা লাগে। আল্লাহ কাই ফেরেশতা। হাদিসে নবী বলেন, আস-সাজিদু ইয়াসজুদু আলা কদামির রহমান, সেজদাকারী যখন সেজদা দেয় আমি রহমানের কদমে সেজদা দেয়। আল্লাহ কাই ফেরেশতা, এই বাচ্চাটা ঠোঁট নাড়ায় কেন? আল্লাহর মা ঠোঁট নাড়ায় এই জন্য বাচ্চাও নাড়ায়। ওর মা কি করে? সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহ কয়, ও ফেরেশতা লেখ, এই বাচ্চাও বলে সুবহানা রাব্বিয়াল আ'লা। এই বাচ্চার আমল নামা নাই, যত সওয়াব মায়ের আমল নামায় লেখা দাও। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গড়ি দে নেক তু তৈয়ার है, जो ना मांगे उससे तू बेजार है। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলতেছিলাম, ও পর্দার আড়ালে আম্মা জানেরা খেয়াল করেন, এই দুনিয়াতে দুনিয়ার লাইনে যত ভালো ভালো সন্তান আছে সব কিন্তু আপনাদের অবদান। এসপি সাহেবের ব্যবহার অনেক ভালো, ডিসি সাহেবের ব্যবহার ভালো, এমপি সাহেবের ব্যবহার ভালো, ওসি সাহেবের ব্যবহার ভালো, চেয়ারম্যানের ব্যবহার ভালো, মাওলানার ব্যবহার ভালো, মুফতি সাহেবের ব্যবহার ভালো। আল্লাহর কসম, এগুলো তার ব্যক্তিগত বাহাদুরি না, সব হলো মায়ের অবদান।
আম্মাজানের আচরণ, আম্মাজানের আদর্শ ভালো হওয়ার কারণে সন্তান ভালো হয়েছে। খোঁজ নিয়ে দেখেন, ওসি সাহেবের ভালো হওয়ার পিছনে কারণ মা। আমার বুঝাবার সময় নেই। আগামী শুক্রবার ঢাকা মাতুয়াইল মাদ্রাসার মাহফিল নিয়ে আসি এক কঠিন পেরেশানিতে। আপনাদের মাহফিল খরচ হইব একদিনই করছেন, আমারটাও একদিন। আপনাদের খরচ হয়তো দুই তিন চার লাখ সর্বোচ্চ, ঠিক নেই? আমার মাহফিলে পুরা ডিটেলস হিসাব করলাম পনেরো লাখের উপরে। শুক্রবার সকাল দশটায় বয়ান শুরু হয়ে যাবে, রাত্র বারোটা পর্যন্ত জুমার নামাজ মাঠে হবে। আল্লাহর কাছে কান্নাকাটি ছাড়া কোনো পুঁজি নাই, কারণ দুইজন সামনে আগাইলে তেরো জন তারে পিছনে টানে, ওদিকে যাইও না। মাওলায় যদি ধাক্কা দেয় কেউ টাইনা পিছে রাখতে পারে না। ও আল্লাহর বান্দারা, আম্মা জান আয়েশা বলেন, নবীজির নয় বছরের সোহবতে আল্লাহ আমার এমন কিছু দিছেন, আমি আয়েশা আঠারো বছরের মেয়ে হইয়া দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়েছি। সুবহানাল্লাহ। না আম্মা জান আয়েশা গোটা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ হাফেজে হাফেজা। কিয়ামতের ময়দান আল্লাহ যেদিন কায়েম করবেন, কোটি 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 সহস্র মানুষ থাকবে ওদিন। আল্লাহ যদি বলেন আজকে একজন মানুষ দাঁড়াও, আমি নিজের কুদরতের হাতে পুরস্কার দিব, বলে কে দাঁড়াবে? ওই মানুষটা দাঁড়াও যেই মানুষ আমার মুহাম্মদের দিন কায়েমের প্রথম ঝান্ডা উঁচু করছো। প্রথম দুনিয়ার কোন পুরুষ দাঁড়াইতে পারবে না, একজন নারী দাঁড়ায় বলবে, ইয়া আল্লাহ, মুহাম্মদের হাতে হাত লাগাইয়া প্রথম ইসলামের পতাকা উড্ডীন করার শপথ নিয়েছি আমি একজন নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহা। আল্লাহ যদি বলেন আজকে ওই ব্যক্তি দাঁড়াও যেই ব্যক্তি আমার নবীর দিন কায়েমের জন্য গলাটা দিয়া দিছো, ছুরির নিচে শহীদ হয়েছ, কে প্রথম হয়েছ দাঁড়াও। আল্লাহর কসম, একজন পুরুষ দাঁড়াতে পারবে না, একজন নারী দাঁড়ায় বলবেন, ও আল্লাহ, মুহাম্মদের দিন কায়েমের জন্য সর্বপ্রথম আমি কল্লা দিয়া দিছি, ইসলামের জন্য শহীদ হয়েছি, আমি একজন নারী সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা।
এইভাবে যদি নারীর অবদানের কথা বলতে থাকি সারা রাত চলে যাবে। এরে আম্মা জান, আপনার সন্তানটাকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, তবে দাবি হলো আপনার সন্তানটারে আদর্শ কোরআন পড়নেওয়ালা ডাক্তার বানাইন, আদর্শ কোরআন পড়নেওয়ালা ইঞ্জিনিয়ার বানাইন, আপনার সন্তানটাকে কোরআন পড়নেওয়ালা আদর্শ প্রফেসর বানাইয়েন, তাসলিমা নাসরিনের মতো ডাক্তার বানাইয়েন না। দুনিয়ার মানুষের অভিশাপে মরার আগেই ভঙ্গু। সত্য কথাটা বলতে এত টেনশন কেন? আমি কি বরদোয়া করছি? বাস্তব যেটা, এটা পঙ্গু না? কথা বলেন না। মা বাবার দোয়া কবুল হয়ে গেছে না? কত হুজুরের আমরা দোয়া করছি। এই তাসলিমা নাসরিন কিন্তু কোরআন পড়নেওয়ালা, খুব খেয়াল করো, কোরআন নিয়ে রিসার্চ করছে, এমবিবিএস ডাক্তার, বোরকার বিরুদ্ধে কম লেখালেখি করে না এই আল্লাহর বান্দি, কিন্তু সে জীবন রক্ষায় বোরকা পইরা ফালান লাগছে বিমানবন্দর দিয়া। আমগো গ্রামে কয়, যে যারে নিন্দে সে তাকে ফিন্দে। এই তাসলিমা নাসরিন কয়, পর্দা নারীর উপর এটা একচেটিয়া জুলুম, আল্লাহ জালেম। নাউজুবিল্লাহ না? তো এমন ডাক্তারের আমগো দরকার নেই, আল্লাহ মাফ করেন। এই না দুই দিন আগে খবর শুনছি, আমি তো জানি না, যারা দেখে আমারে কয়, আপনারা যারা দেখছেন তারা একটু সাপোর্ট দিবেন। কিও বাড়ি যাইতেছেন, তা আমার নিয়ে না যাইব, আপনারাও যাইবেন আমিও যাব, কি? আর আপনারা যদি একটু থাকেন আমিও থাকি। ভালোবাসার নাম কি এই যে আমার তুই ফালাই যাইব? এই আকাম কইলেই তো আমাকে হুজুর জেলে ঢুকাইছেন। জিহাদ চাই জিহাদ চাই, পুলিশ দেখলে আমরা কেউ নেই। হ্যাঁ, আরো জোরে কও, এটাও ঠিক না? তা ভালোই আকাম শিখছো জীবন। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। আহ ও আল্লাহর বান্দারা, ভালো করে বুঝো। আরে আম্মা জানেরা ভালো করে বুঝবেন, নারীদের এত সম্মান। এরে আম্মা জান, ও যুবক, জীবনটারে সফল বানাও, নবীর আদর্শের লাইনে চলে আসো। ডাক্তার হও, কোরআন পড়ে একজন আদর্শ ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, কোরআন পড়ে আদর্শ ইঞ্জিনিয়ার হও, মেধাটারে কাজে লাগাও। এই যুবক।